টাউন হলের এই সিগন্যালটা পার হইলাম, কিন্তু তারপরেও ব্যাপক যানজট দেখা যাচ্ছে। এই যানজটটা কি কারণে হলো আসলে বুঝতেছি না। রাস্তা বন্ধ করে রেখেছে মানিক মিয়া অ্যাভিনিউর এই জায়গাটাতে, এই জন্যই এতটা যানজট। ছাত্রদের নতুন যে সংগঠন বা দল, তার কমিটির হয়তো বা ঘোষণা হতে পারে, সেজন্য মানিক মিয়া অ্যাভিনিউর সংসদ ভবনের সামনের অংশটা একদম ব্লক করে দিছে। এই জনসাধারণের চলাচলের রাস্তা ব্লকের সিস্টেম বাংলাদেশ থেকে কখনোই যাবে না, কারণ আমরা বাঙালিরা মূলত নিজেরটাই বুঝি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আছি হচ্ছে মোহাম্মদপুরে। তো আজকে ডেইলি মোটো ব্লগটা অফিস যাত্রা বা অফিস থেকে ফেরার মতো ব্লগ নয়। আজকে হচ্ছে এলএলবির অষ্টম পার্ট পরীক্ষা দিলাম। এরপরে আরো দুইটা পরীক্ষা আছে। এক হলো ষষ্ঠ পার্ট, যেটা আসলে শবে বরাতের জন্য স্থগিত করা হয়েছিল, মানে ডেট চেঞ্জ করা হয়েছিল। আর আরেকটা হচ্ছে ভাইবা। তো ভাইবার ডেট এখনো হয়নি। ষষ্ঠ পার্টটা 8 তারিখে হবে, শনিবারে। তো ওইটা শেষ হলে হয়তোবা ভাইবার জন্য ডেট দিবে। আর এখন বাজে হচ্ছে 11টা। তো 11টা বাজেই প্রচন্ড যানজট দেখা যাচ্ছে মোহাম্মদপুর এরিয়াতে। টাউন হলের একটু আগে আছি। তীব্র যানজটের মুখে আছি। তো মনে হচ্ছে সিগন্যাল একটু একটু করে আগানো যাবে, তো বাইক স্টার্ট করে নেই। টাউন হলের এইখানে সম্ভবত সিগন্যাল দিচ্ছে বা যানবাহনগুলো ক্রস করতেছে। টাউন হলের এই অংশটা পার হয়ে আবার আসাদ গেটের ওইখানটাতে একটু যানজটে পড়তে হতে পারে। তো সাইড দিয়ে চলে আসছি, হঠাৎ করে ভ্যান আবার বামে টার্ন করায় একটু থামতে বাধ্য হলাম।
বাস এটা ডানে যাবে নাকি সোজা যাবে না বামে যাবে বুঝতেছি না। তো লম্বা একটি জায়গা জুড়ে যানজট। টাউন হলের এই সিগন্যালটা পার হইলাম, কিন্তু তারপরেও ব্যাপক যানজট দেখা যাচ্ছে। এই যানজটটা কি কারণে হলো আসলে বুঝতেছি না। অনেক লম্বা একটা যানজট। এই যানজটটা আসলে কোন পর্যন্ত গিয়ে ঠেকেছে সেটা বুঝতেছি না। আর কি কারণে এত বড় লম্বা যানজট তাও বুঝতেছি না। সামনে দেখা যাচ্ছে অনেকখানি রাস্তা জুড়েই এই যানজটের পরিধি। তো কোনোভাবেই বের হতে পারতেছি না এই রোডটা থেকে। আসলে এর আগে পরে এইখানটাতে এতগুলা পরীক্ষা দিলাম, এই যানজটে পড়তে হয়নি, এত লম্বা যানজটে কখনোই পড়তে হয়নি। কতটুকু যেতে পারি সন্দিহান। আর সামনে যে একটা ট্রাকের মতো আছে, এটা পুরো ধুলোবালি উড়ে যাচ্ছে, আর এটার সামনে কিছু বোঝা যাচ্ছে না। মানে এটার পিছনে থাকলে এটার সামনে কি আছে তা বুঝতেছি না।
তো সামনে এগিয়ে আসলে তেমন কোনো কারণ দেখতে পেলাম না যানজট হওয়ার মতো, কিন্তু কি কারণে এত বড় লম্বা যানজট ছিল এটা বুঝতেছি না। আর বিশেষ করে কিছু রিক্সা চালক, বাইক চালক অথবা গাড়ি চালক, যে কোনো যানবাহন চালকরা ইচ্ছাকৃতভাবে কিছু যানজটের সৃষ্টি করে, সঠিকভাবে লেন না মেনে গাড়ি চালালে বা যানবাহন চালনা করলে এই অহেতুক যানজট সৃষ্টি হয়, যেটা আসলে যানজট হওয়ার কোনো কারণ ছিল না, ওই রকম পরিস্থিতিতে যানজট সৃষ্টি হয়। এখন আছে হচ্ছে আসাদ গেটের সিগন্যালে। এই সিগন্যাল থেকে যাব হচ্ছে আসাদ অ্যাভিনিউ হয়ে সংসদ ভবনের ওই এরিয়াটা দিয়ে খামারবাড়ি ফার্ম গেট হয়ে তারপরে বাসার উদ্দেশ্যে যাব। মানিক মিয়া অ্যাভিনিউতে এখন এন্ট্রি নিচ্ছি। রাস্তা বন্ধ কি কারণে? রাস্তা বন্ধ করে রেখেছে মানিক মিয়া অ্যাভিনিউর ওই জায়গাটাতে, এই জন্যই এতটা যানজট। তো এবার অবশ্য মূল কারণ খুঁজে পেলাম যে কি কারণে এই তীব্র যানজট। মানিক মিয়া অ্যাভিনিউতে সংসদ ভবনের সামনে মোটামুটি ভাবে স্টেজের মতো করা দেখলাম, আর রাস্তাটা পুরোপুরি ব্লক করেছে। তো যে ছাত্রদের নতুন যে সংগঠন বা দল, তার কমিটি হয়তো বা ঘোষণা হতে পারে, সেজন্য মানিক মিয়া অ্যাভিনিউর সংসদ ভবনের সামনের অংশটা একদম ব্লক করে দিছে। এই জনসাধারণের চলাচলের রাস্তা ব্লকের সিস্টেম বাংলাদেশ থেকে কখনোই যাবে না।
কোনো ভিআইপি রাস্তা দিয়ে চলাচল করার সময়ও রাস্তা জনসাধারণের জন্য বন্ধ করে রাখা হয়, আর দল গঠন বা দল ঘোষণা করার জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হয়। তো বাংলাদেশে এই ধরনের পরিস্থিতির কখনোই উন্নতি হবে না, কারণ আমি নিজেও ক্ষমতায় গেলে হয়তোবা আমিও এই রাস্তা ব্লকের যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা করব, এটাই স্বাভাবিক। কারণ আমরা বাঙালিরা মূলত নিজেরটাই বুঝি, নিজের জন্য হলে সব আইন মাফ, কিংবা নিজের প্রয়োজনে আইন সংশোধন করতে আমরা ব্যাপক পটু। তো অবশেষে শুক্রাবাদ থেকে বামে প্রবেশ করলাম, মানে হচ্ছে পান্থপথ হয়ে বসুন্ধরা সিটির সামনে দিয়ে যেতে হবে এখন। কারণ বাজারের অংশটাতে যাওয়া লাগবে না, মূলত কারণ বাজারের যে সিগন্যাল, ওই সিগন্যালের পাশ দিয়ে বাংলা মোটর হয়ে যেতে হবে। তবে এইখানটাতে যেহেতু শুক্রবার, বসুন্ধরা সিটিতে ব্যাপক যানজট সৃষ্টি হবে। শুক্রবার নামাজের দিন, সেটা বসুন্ধরা সিটিতে আসলে প্রভাব ফেলে না। মানুষ অত্যাধিক আধুনিক, জুমার দিনও আধুনিকতা প্রকাশ করে থাকে। অন্য ধর্মাবলম্বী মানুষের জন্য বিষয় না, কিন্তু যারা মুসলিম বা ইসলাম ধর্মের অনুসারী তারা মূলত এই আধুনিকতার ছোঁয়ায় আবদ্ধ বা আকৃষ্ট। তো এখন আছি সমরিতা হাসপাতাল এবং বিআরবি হাসপাতাল এর সামনে। স্কয়ার হাসপাতাল অনেক আগে পার হয়ে চলে এসেছি। ইন্ডিকেটর দিয়ে রাখছে ডানে, চাপতেছে বামে।
তো আমি চলে আসলাম পান্থপথের সিগন্যালে। এই সিগন্যালের পরে আরেকটা সিগন্যাল আমার জন্য ওয়েট করতেছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটি পার হয়ে কারণ বাজার থেকে বাংলা মোটরে যাওয়ার যে অংশ, সেই অংশের সিগন্যাল। আমি এখন আছি হচ্ছে বসুন্ধরা সিটির কাছে। সমস্যা কি ভাই, তুমি বামে ঢুকবা, বামে ইন্ডিকেটর দিয়ে ঢুকো। তুমি আগে নির্ধারণ করতে পারোনি যে কোন দিকে যাবা, তো হঠাৎ করে মনে হলেই যে তুমি টার্ন করে বসবা, বিষয়টা এমন না। হঠাৎ করে মনে হলেও একটু টাইম নিয়ে টার্ন করা উচিত তোমার। তো বসুন্ধরা সিটির সামনে আছি এখন। তো একটা সময় বসুন্ধরা সিটিতে সপ্তাহে প্রত্যেক দিনই আড্ডা দেওয়া হতো। সে 2007-8 সালের সময় কোচিং সেন্টার ফার্ম গেট হওয়ার সুবাদে ফার্ম গেটে এবং পান্থপথে ব্যাপক আড্ডা হতো। কোচিং শেষ করে তো এখন বসুন্ধরা সিটির শেষ অংশে চলে এসেছি। যে সিগন্যালটা আমার জন্য অপেক্ষা করতেছিল ওই সিগন্যালের মাথায়। তো দীর্ঘ সময় কারণ বাজারের এই সিগন্যালে অপেক্ষার পরে মনে হচ্ছে এখন সিগন্যালটা পার হতে পারতেছি। তো এরপরে হয়তো বা বাংলা মোটরের যে সিগন্যালটা আছে ওই সিগন্যালটাতে পড়তে পারি। তার আগে সিগন্যাল আরেকটা টার্নিং মোমেন্টে পড়ে গেলাম।
তো একটু স্পিড আপ করে চলে আসলাম, কারণ বাম দিক থেকে একটা প্রাইভেট কার এসে ডানে ইন্ডিকেটর দিয়ে রেখেছে যে সে ডানে মুভ করবে। তো সেই জন্য আমি বামে ইন্ডিকেটর দিয়ে বাম দিকে একটু টার্ন করলাম স্পিড আপ করে। তো বাংলা মোটরের এই সিগন্যালটাও পার হয়ে আসলাম, কিন্তু সামনে মগবাজার ফ্লাইওভারে উঠতে গেলে মনে হচ্ছে একটু ভোগান্তি পোহাতেই হবে। সামনে অনেক যানজট দেখা যাচ্ছে। তবে এই যানজটটা স্থায়ী হবে না আশা করি, কারণ ওই পাশ থেকে যে গাড়ি ঘোড়াগুলো আসবে সেগুলো শুধুমাত্র ইউটার্ন নিচ্ছে। ইউটার্ন নেওয়ার পরেই রাস্তা ক্লিয়ার হয়ে যায়। মগবাজার ফ্লাইওভারে ওঠার মুহূর্তে চলে এসেছি। তো মগবাজার ফ্লাইওভারে উঠে গেলাম। যেহেতু সামনের গাড়িটাকে ক্রস করবো আর সোজা সিএনজি আছে, তাই ডানে একটু টার্ন করে গাড়িটাকে ক্রস করে নিলাম। বাংলাদেশ ওয়ার্ড প্রশাসকের কার্যালয় মগবাজারে অবস্থিত। তো একটা নেই, প্রায় ফ্লাইওভার পার হতে পারতেছি। প্রায় মগবাজার পার হয়ে আসলাম। এখন সামনে কতটুকু কি অবস্থা গেলেই বুঝতে পারবো।
তো অবশেষে চলে আসলাম মৌচাকের কাছাকাছি। মৌচাকে আরেকটা ফ্লাইওভার আছে, সেই ফ্লাইওভারে উঠতে পারি অথবা বাম দিক দিয়ে মালিবাগ রেলগেট হয়েও যেতে পারি। কিন্তু যেহেতু শুক্রবার, ফ্লাইওভার দিয়ে সহজেই যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ রেলগেট, মালিবাগ রেলগেটের ওই অংশ থেকে খিলগাঁও যাওয়ার যে রাস্তাটা আছে পুরোটা রাস্তা জুড়েই আসলে কাজ চলতেছে, কাটাছেড়া রাস্তা। আর ফ্লাইওভার দিয়ে গেলে আবুল হোটেলের ওই অংশটাতে গিয়ে যানজটে পড়তে হবে, এটাও জানা কথা। তবে ওই অংশটা পার হওয়া যাবে, ফ্লাইওভারের অংশটা পার হওয়া যাবে সহজেই, এটাও জানি। ফ্লাইওভারের জন্যই উঠছি বুদ্ধি করে, যাতে সহজে এই নিচের অংশটা পার হওয়া যায়, কারণ নিচের অংশটা দিয়ে আসলে ভয়ানক ভাঙাচোরা রাস্তা, প্লাস হচ্ছে রাস্তা সংস্কার কাজের জন্য সম্পূর্ণরূপে আটকানো। তো মোটামুটি চলে আসছি মালিবাগ অংশটা পার হচ্ছি। ঠিক আমার এখন যে অংশটাতে আছি এই অংশটার নিচেই ঠিক মালিবাগ রেল লাইন বা রেল গেট যাই বলি না কেন সেই অংশটা। তো আরেকটু সামনে এগিয়ে গেলে হচ্ছে আবুল হোটেলের অংশ, কিন্তু সামনে দেখা যাচ্ছে প্রচন্ড রকমের যানজট, মানে মাত্রা অতিরিক্ত গাড়ি। তো অবশ্য যেহেতু শুক্রবার, এই গাড়ির সিগন্যাল বেশিক্ষণ স্থায়ী হবে না আশা করি। তো যা ভেবেছিলাম তাই, খুব একটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। আমি আস্তে আস্তে ডান দিকেই থাকবো, যেহেতু আমি ডানে টার্ন করব। রাস্তা পার হন, অন্যদিকে তাকায় রাস্তা পার হইতে আছে।
যাই হোক, চলে আসতে পারলাম। এই কি অবস্থা? আমি এটা দিয়ে সবসময় মোটরসাইকেল সার্ভিস করাইতাম, কিন্তু লাস্ট মোটরসাইকেল সার্ভিসিং এ সে সার্ভিসিংটা ভালো মতো করেনি, কিন্তু বিল ধার্য করেছিল অনেক বেশি, এই কারণে একে দিয়ে আর সার্ভিসিং করাই না। মাথায় সমস্যা। যাই হোক, অবশেষে আমি পল্লিমার অংশে চলে এসেছি। পল্লিমা সংসদ থেকে সোজা এগিয়ে গেলে হচ্ছে তালতলা মার্কেট। মানে আমি অলরেডি খিলগাঁয়ে প্রবেশ করেছি। হচ্ছে খিলগাঁর অংশ, সামনে তালতলা মার্কেট। একটু উঁচু নিচু রাস্তা, যে কারণে ভয়েস কন্ট্রোলিং একটু সমস্যা হচ্ছে, মানে হচ্ছে ঝাঁকুনি লাগতেছে। তালতলা মার্কেটের প্রথম গেটের কাছাকাছি চলে আসছিলাম। হচ্ছে তালতলা মার্কেট। আর তালতলা মার্কেটের মূল গেট হচ্ছে এইটা। চলে আসছি প্রায়, ইশারা দিলাম আমাকে যাওয়ার জন্য।
এই হচ্ছে গ্যারেজের অংশ যেটাতে আগুন লেগেছিল। তো এখন আপাতত ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।